হজরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি রাতে ছদ্মবেশে মদিনার পথঘাটে হাঁটতেন, যেন বুঝতে পারেন তার প্রজারা কেমন আছে। এক রাতে তিনি দেখলেন এক গরিব মহিলা কিছু শিশু নিয়ে চুলার সামনে বসে আছেন। হাঁড়িতে কিছু রান্না হচ্ছে, কিন্তু শিশুরা কাঁদছে, ক্ষুধায় কাতর। তিনি জিজ্ঞেস করলেন, বোন, তুমি কি রান্না করছ? মহিলা বললেন, হাঁড়িতে শুধু পানি আর কিছু পাথর দিয়েছি, যাতে আমার সন্তানরা ভাবে খাবার হচ্ছে। তারা ক্ষুধায় কাঁদছে, আমি তাদের সান্ত্বনা দিচ্ছি গি। মহিলা দুঃখ করে বললেন, আমাদের কেউ দেখে না। উমর খলিফা হলে কি হতো যদি আমরা এভাবে না খেয়ে থাকি? এই কথা শুনে হরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহুর চোখে পানি এনে দেন। তিনি বায়তুল মাল থেকে খাবার নেন, নিজের কাঁধে বহন করে সেই মহিলার কাছে আনেন, নিজ হাতে রান্না করেন, সন্তানদের খাওয়ান এবং নিশ্চিত হন তারা শান্তিতে ঘুমিয়ে পড়েছে। এই গল্প আমাদের শেখায়, নেতৃত্ব মানেই শুধু ক্ষমতা নয়, বরং মানুষের দুঃখে পাশে দাঁড়ানোই সত্যিকারের দায়িত্ব। এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।